মাশাআল্লাহ, কার্বনের ভিতর গ্রাফিক্স নিয়ে আসছে।
ভাই ম্যাট কার্বন না ভাই,
মানে এটা কিন্তু কেউ কখনো কল্পনা করে নাই যে কার্বনের ভিতরে যে গ্রাফিক্স করা যায়।
যে অনেকজন জি ভাই কি মিস্টেক?
ভাই একটা কিন্তু মিস্টেক করছেন আপনি, কার্বন দেখাচ্ছিলেন, কার্বনের হাফ ফেসটা যে আসছে আকর্ষণ, এখন কার্বন হাফ ফেসের ভিতরে পাবেন, আর যেটা এনেছে L S two.
এই তো ইয়েস L S two.
Wow,
এটা আপনি ভিডিওতে দেখে ভাই বুঝতে পারবেন না, এটা আপনার হাতে নিতে হবে।
আমার পছন্দ হয়েছে আসার পরেই, যেটা বলছিলাম যে আপনি যখন পরবেন সবাই বলবে যে এত ইউনিকটা কই পাইলি। এটা সাইড ভিউটা দেখান, অনেক সুন্দর দেখেন,
এটা সাইড ভিউটা হলো ম্যাট, জাস্ট ম্যাট।
ট্রাস্ট মি ভাই।
আপনি অবাক হয়ে যাবেন যে শেল সব ইন্টারন্যাশনাল আপনার মেজারমেন্ট, সিক্স সেল, তারপর উইন্ড ভিশনস, তারপর পিন লক, তারপর হলো আপনার ইউভি রেজিস্টেড আপনার ভাইজর, আর আপনার resisted and anti ultra light, মানে আপনার আপনি হোয়াইট কালার ভাইজর দিয়েও যদি এটা চালান আপনার চোখে কখনো আপনার এটা লাগবে না, যেটা আমরা ফেস হই অনেক সময় হাইওয়েতে, এটা হবে না।
হুম হ্যাঁ, six shell four, হ্যাঁ, উইনভেশন, পিন লক, হ্যাঁ, ভাইজর, এন্টারলাইট, আচ্ছা হ্যাঁ, তারপর আবার সানগ্লাস ফিটেড, আচ্ছা, আর সাইজ আছে অনেকগুলো, আবার যে পাশাপাশি ইসি সার্টিফাইড।
হ্যাঁ স্যার, এসে কার্বন হেলমেট যদি আপনি নিতে চান অবশ্যই অবশ্যই আপনার মুশফি এন্টারপ্রাইজে একবার আসা উচিত, কারণ আমাদের কাছে সকল সেগমেন্টের কার্বন হেলমেট অ্যাভেলেবেল।
একটু দেন না, একটু দেখি। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন ভিডিওতে স্বাগতম। আজকে কিন্তু অনেকদিন পর, একদম অনেক দিনই পর চলে আসলাম আমরা মুশফি এন্টারপ্রাইজে। আর আপনারা জানেন মুশফি এন্টারপ্রাইজ মানে কিন্তু কি প্রিমিয়াম একটি শপ এবং এল এস টুর অথরাইজড ডিলার শপ। তো আজকে বুঝেই গেছেন আমরা এল এস টু দেখাবো, আর এল এস টুর প্রিমিয়াম প্রিমিয়াম হেলমেটগুলো কিন্তু আজকের ভিডিও থাকতেছে। সো দেরি করা যাবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর আপনাদের পছন্দের হেলমেট যারা এতদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য তো চলে আসছে, পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে এল এস টু হেলমেটটা মানে এমন একটা সমস্যা আছে যে একবার আসে আবার প্রায় পাঁচ ছয় মাস কিন্তু স্টক থাকে না, তো আপনারা একটু কষ্ট করতে হয়। যেহেতু এখন অনেকদিন যারা অপেক্ষা করছিলেন যে এল এস টু হেলমেট কিনতে পারেন নাই, আমি মনে করি আজকের ভিডিওতে আপনাদের পছন্দের অনেক হেলমেট তো আসছে, আবার নতুন অনেক কিছু আসছে, তো দেখবো কি কি আছে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি মুশফি এন্টারপ্রাইজের হাসান ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম বাহার ভাই, বহুত দিন পর আপনার সাথে দেখা, ইনশাল্লাহ আজকে লং ইয়েছে।
আসলে অনেকদিন পর দেখা না, মাঝখানে একবার দেখা হয়েছিল একটা লঞ্চিং প্রোগ্রামে, কিন্তু শোরুমে আর দেখা হয় নাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কেমন আছেন? আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আর বন্ধুরা সত্যি বলতে ভাইয়ারও দেখলাম আজকে মনটা ভালো, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমাকে দেখাচ্ছিল যে ভাই দেখেন আপনার দর্শক বন্ধুরা আজকে খুশি হয়ে যাবে।
জি ভাই, জি ভাই।
তো খুশি হওয়ার মতোই আজকের ভিডিওটি। তার আগে একটু আপনার শোরুমে যারা নতুন দর্শক রয়েছে তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
আসসালামু আলাইকুম দর্শকরা, আমার showroom Mushfi enterprise L S two experience centre. আমার দোকানের শর্ট অ্যাড্রেসটা হচ্ছে হলো D I D road, একষট্টি D I D road, সোহাগ গ্রুপের সাথে, অফিস বিল্ডিং এর সাথে, মিডনাইট সানের অপোজিট সাইড।
রাইট, সো বন্ধুরা আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর আরেকটা তো অফার সবসময় রয়েছে, যারা বাংলাদেশের বিভিন্ন দূর প্রান্ত থেকে হেলমেট কিনবেন, তারা আসলে ঢাকা আসতে অনেক কষ্ট হয়ে যায় এবং খরচের একটা বিষয়, সময়ের একটা বিষয় আছে। যে টাকা দিয়ে আসবেন সেটাতে হেলমেটও কিনতে পারবেন না, ব্যাপারটা এরকম হয়ে যায় অনেক সময়। সো আপনাদের জন্য একটা সুযোগ রয়েছে, আপনারা কিন্তু অনলাইনে ভিডিও কলের মাধ্যমে হেলমেট দেখে আপনারা কিন্তু অনলাইনে কিনতে পারবেন। এতে হলো কি আপনার সময়টাও বাঁচলো, আর আপনার সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার হাতে হেলমেটটাও পেয়ে গেলেন। ওকে, আর এল এস টু নিয়ে তো আসলে বলার কিছু নেই, এল এস টু মানে এল এস টু একটা প্রিমিয়াম হেলমেট। তো আজকে কি থাকছে চলুন শুরু করি। ভাই আজকে শুরুতে কি দেখছি?
জি, আজকে আমরা শুরুতে দেখতেছি এলএস টু সম্পর্কে এটা বলার কিছু নেই, আমরা সবাই জানি। সো আমি আজকে একটু ডিফারেন্টভাবে স্টার্ট করতে চাচ্ছি। আমি ফার্স্টে আমার যা আপনার ভক্তরা আছে, আমার ক্লায়েন্টরা আছে, তাদেরকে আমি ইন্ট্রোডিউস করাতে চাই আমাদের নতুন এলএস টুর কিছু কার্বন আইটেমের সাথে।
ওকে,
সো আমরা ফার্স্টেই চলে যাই এই কার্বনটা ভাইয়া, জাস্ট গ্রাফিক্স
ওয়াও মাশাআল্লাহ, কার্বনের ভিতর গ্রাফিক্স নিয়ে আসছে।
ভাই, ম্যাট কার্বন ভাই না,
মানে এটা কিন্তু কেউ কখনো কল্পনা করে নাই যে কার্বনের ভিতরে যে গ্রাফিক্স করা যায়, এটা এল এস টু চিন্তা করছে নাকি?
জি এলএস টু, Yes, arrow GP.
wow, Arrow GP
আর এটার প্রাইস হচ্ছে হলো আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
ইয়েস,
এল এস টু মানে কোয়ালিটি ফুল। আর বন্ধুরা ওয়েল ওয়েটটা একদমই প্রিমিয়াম।
আপনার ওয়েটটা দেখেন, আপনি লাইট ওয়েট সব কিছুর দিক দিয়ে এগিয়ে আছে।
হুম,
এটার সাথে একটা এক্সট্রা বাইজর পাবেন, একটা ওয়ারেন্টি তো আছেই, আর পাবেন হলো gift hamper.
ভাইজর, ওয়ারেন্টি কার্ড, Gift hamper,
Yes, ওটা আমরা একটু নাই বললাম, গিফট হ্যাম্পার, ইয়েস অবভিয়াসলি এটা হাইট থাকলেও এটা gift hamper only authorize shop.
মানে হাইট থাকলো। আচ্ছা,
আপনি যেখান থেকে এটা কালেক্ট করেন অথরাইজ ছাড়া নিলে কিন্তু আপনি গিফট হ্যাম্পারটা পাবেন না, ফার্স্ট অফ অল।
অথরাইজ সব। আচ্ছা আচ্ছা, একটু দেখা, একটু রাগ করবেন না।
তারপরে ভাই, জি ভাই,
দেখেন বন্ধুরা, এই হেলমেটটা কেন নেবেন? ভেন্টিলেশন দেখেন, সামনে যেহেতু গরম আসতেছে, ফার্স্ট অফ তো লাইট ওয়েট, কারণ কার্বনটা আমরা নিই লাইট ওয়েট, মানে ওয়েটে ঘাড় ব্যথা থেকে বাঁচার জন্য কার্বনটা নেই। যে এখানে দেখেন, এখানে দুইটা, এখানে দুইটা।
এখানেও দুইটা আছে।
আবার নোজ ভেন্টিলেশনটা দেখেন, এত সুন্দর প্রিমিয়াম নোজ ভেন্টিলেশন দেখছেন কোথাও? দেখেন অনেক অসাম। এরপর গ্লাসটা আসলে মেকানিজম তো বলার কিছু নাই। আর এলএস টু প্যাডিং দেখানোর কি আছে, তারপর একটু দেখাই দিই। এই যে প্যাডিংটা দেখছেন, একদম প্রিমিয়াম প্যাডিং, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ। তো আপনারা যারা আসলে এর সম্পর্কে জানেন বলার কিছু নাই। তারপর এটা ডিলক ইউজ করা হয়, ডিলকটা একটু দেখে নেন, অনেক কোয়ালিটিফুল নাকি? আচ্ছা, আমরা বাকি মডেলগুলো একটু দেখি, মানে বাকি গ্রাফিক্সগুলো।
এখন গ্রাফিক্স আবার আমরা চলে যাব হলো আপনার এই হেলমেটটা, এটা হলো thunder eight zero five, এটা হলো Supra, এটা একটা মডেল।
Thunder eight zero five Supra, হ্যাঁ জি
এটার প্রাইস হচ্ছিল, এটারও প্রাইস আপডেট হয়েছে, এটার প্রাইস হচ্ছে হলো একত্রিশ হাজার টাকা।
জি, একত্রিশ হাজার।
এই যে সুপ্রা, this supra, এই দুইটাই হলো সুপ্রা।
আচ্ছা, এটা একটু দেখি, জি ফুল ব্ল্যাক, হ্যাঁ ফুললি ব্ল্যাক, যেটা অনেক সুন্দর কিন্তু বন্ধুরা,
এই ব্ল্যাক কালার কার্বন, সবেরই একটা ক্র্যাশ থাকে, গ্লসি। আপনার কিন্তু ভেন্টিলেশন কিন্তু ওইটা আর এটা একটু ডিফারেন্ট, যারা তীক্ষ্ণভাবে দেখবে তারাই বুঝতে পারবে।
একটু ডিফারেন্ট আছে but close to close to.
এছাড়া কিন্তু close to Close to
আর এটার একটা ব্যাপার হলো যে আপনার কিন্তু ভাইজর কিন্তু উঠবে না, এখানে একটা লক আছে, পুশ লক, পুশ লক দিলে তারপর আপনার ভাইজরটা উপরে আসবে।
জি, লোক লোক হ্যাঁ পুষলো, ইয়েস,
হ্যাঁ, মানে এটা দেওয়া হয় যাতে বাতাসে ভাইজরটা না খুলে যায়।
বাতাসে বাইজর না খুলে যায়,
আচ্ছা, আর এটাতে pin lock seventy supported, pin lock seventy supported, এটা আপনারা ইনশাল্লাহ ইউজ করতে পারবেন।
yes
আর এটা দেখেন পিছনের লুকটা দেখেন, অনেকটা রেসিং রেসিং লুক, দেখছেন?
ইয়েস।
এয়ার পাসিং সিস্টেম অনেক সুন্দর। আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখছে?
এটার প্রাইস হচ্ছে হলো একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার, মানে ওইটার মতোই।
জি বস, ওইটা হলো ম্যাট দেখে আর একবার লেটেস্ট আসছে, that's why আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা চলে যাচ্ছি আমরা ভিক্টর টু।
ভিক্টর টু যেটা,
সব সময় আপনি বাহার ভাই আপনার আর আমার সব থেকে ফার্স্ট ভিডিও যে হেলমেটটা নিয়ে করি সেটা ছিল Victor two.
হুম, Victor two, right.
So ওইটারই আবার আমরা কার্বন, মানে আপনার আলহামদুলিল্লাহ মানে আমরা আমাদের বাইকার জগতে তাদের যে ভালোবাসা বা সাপোর্টটা পেয়েছি, এরপরেই আমাদের অথরাইজ আপনার সেম মডেলের কার্বন নিয়ে আসছে।
হুম,
This look like a premium ভাই, জাস্ট হেলমেটটা দেখ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, মেকানিজম
আপনার মেকানিজম হেলমেট। আর এটার আপনি কিন্তু ভিক্টর টু সব থেকে বেশি হিট করছে হলো ওর ভেন্টিলেশনের দিক দিয়ে, যে আপনার ফুল ফেস হেলমেটের মধ্যে আপনার বাতাস এত সুন্দরভাবে প্রবাহিত হয়।
ভেন্টিলেশনের দিক থেকে,
Only first helmet is Victor two.
right, Victor two.
আর এটার মধ্যে সবাই বলছিল যে ভাই অনেক ওয়েট, এবার লাইট ওয়েটে নিয়ে এসে পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আসলে ওয়েটটা রাখা হয় কেন? আপনার সার্টিফিকেশনটা ঠিক।
এটা কিন্তু ভাই এবার একবারে সবচেয়ে হট প্রোডাক্ট, মানে দুই হাজার পঁচিশ সালে একবার নিউ নিউলি লঞ্চ।
হট প্রোডাক্ট, newly launch.
আর ওর আপনি একটু সার্টিফিকেশনগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে শেল সব ইন্টারন্যাশনাল আপনার মেজারমেন্ট, সিক্স সেল, তারপর উইন্ড ভিশনস, তারপর পিন লক, তারপর হলো আপনার ইউভি রেজিস্টেড আপনার ভাইজর, আর আপনার resisted and anti ultra light, মানে আপনার আপনি হোয়াইট কালার ভাইজর দিয়েও যদি এটা চালান আপনার চোখে কখনো আপনার এটা লাগবে না, যেটা আমরা ফেস হই অনেক সময় হাইওয়েতে, এটা হবে না।
হুম, হ্যাঁ, সিক্স শেল ফোর, হ্যাঁ, উইনভেশন, পিন লক, হ্যাঁ, ভাইজর, এন্টি লাইট। আচ্ছা, হ্যাঁ, তারপর আবার সানগ্লাস ফিটেড।
হ্যাঁ
আচ্ছা, আর সাইজ আছে অনেকগুলো, আবার যে পাশাপাশি ইসি সার্টিফাইড, এই সার্টিফাইড বলার কিছু নাই।
স্যার, এসে এটা তো ভাই two point two zero six. এটা এটার প্রাইস হচ্ছে হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
যে এটারও ভেন্টিলেশন দিক।
আচ্ছা,
আর আপনি একটা জিনিস দেখবেন যে এল এস টু আপনি যেটাই নেন কার্বন, আপনার মনে হতে পারে ভাই এক আটত্রিশ হাজার টাকার কার্বন নিলে মনে হয় ছাব্বিশ হাজার টাকা ওই ফ্যাসিলিটিস পাবেন না।
হুম
জাস্ট ক্লোজ ওয়ান, এটার lock, this lock, this lock R this lock, obviously মানে seven eight nine, that's called seven eight nine, আর কিছু না।
হুম hmm hmm this lock close to seven eight nine, seven eight nine, but lock সিস্টেমটা আসছে।
লক সেম। আপনাদের কাউরই মন খারাপ করার জন্য এলএস টু আসে না, সবসময় আপনাদের হাসি খুশি রাখার জন্য, প্রাইজে একটা মার্জিত প্রাইজে রাখার জন্য এলএস টু আপনাদের কাছে আমরা নিয়ে আসি।
আচ্ছা, মাশাআল্লাহ,
এরপরে আমরা নেক্সট আমাদের আরেকটা three two seven H P F C Challenger, just কালারটা দেখেন ভাই, নিউ বর্তমানে যত বাইক আসতেছে চ্যালেঞ্জার মডেলটা আর গুড।
হুম হুম, অনেক সুন্দর করছে। হ্যাঁ, চ্যালেঞ্জার মডেল। জি, আমি বন্ধুরা একটু দেখাচ্ছি মডেলটা, দেখেন অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। জি,
এটার প্রাইস হচ্ছে হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমি পাশে চলে আসি, বুঝছি।
তারপরে আমরা চ্যালেঞ্জারের এই যে আরেকটা লুকস আছে, যারা রেসার লুকস একটু আপনারা পছন্দ করে, আর বাংলাদেশের এই কালারের বাইক সব থেকে বেশি, red white আর ব্ল্যাক, ইয়েস।
ওয়াও, এটা সুন্দর করছে। হ্যাঁ, একদম লুকটা দেখাই বন্ধুরা। হুম, red রেড ব্ল্যাক, হ্যাঁ, রাইট।
আর সবাই তো আমরা জানি ভিক্টর টু, এটা এটা হচ্ছে হলো চ্যালেঞ্জার এইচপিএফসির প্রাইস হচ্ছে হলো আপনার সতেরো হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস কত করে? সতেরো হাজার পাঁচশো করে।
আর এরপরে আমরা Victor two, Victor two এটা কার্বন ছাড়া, জাস্ট গ্রাফিক্স, এটা হলো ষোলো হাজার পাঁচশো।
Victor two কার্বন ছাড়াটা, হ্যাঁ, গ্রাফিক্সটা ষোলো হাজার পাঁচশো, এটাও সেম সেম, হ্যাঁ একই রাখছে।
সেম, আপনি লক সিস্টেমটা কিন্তু দেখেন বস, সেম লক, আপনার কার্বনও সেম লক, এই যে কার্বনও সেম লক, এটা তো সেম লক, জাস্ট প্রাইসটা একটু কম কার্বনেতে।
কার্বনও সেম লকটা পাচ্ছেন, কার্বনও সেম লক আছে, কার্বন ছাড়াও সেম লক আছে, বাট প্রাইসটা একটু কম আর কি। জি ভাই, একটা কিন্তু মিস্টেক করছেন আপনি, কার্বন দেখাচ্ছিলেন, কার্বনের হাফ ফেসটা যে আসছে আকর্ষণ।
তারপরে আমরা চলে যাই অনেকজন, জি ভাই কি মিস্টেক? এই তো ভাইয়া, আমাদের সবাই ধারণা থাকে কার্বন নিলে আমরা, অনেকজনই আছে যে আমাদের দেখি বা আমাদের কোশ্চেন করে যে ভাই আপনারা প্রিমিয়াম সেগমেন্টেশন সবসময় নিয়ে আসেন ফুল ফেসে, হাফ ফেসের জন্য কি আসছে?
হ্যাঁ, ফুল ফেস।
এই
জি, এখন কার্বন হাফ ফেসের ভিতরে পাবেন, আর যেটা এনেছে L S two.
ইয়েস, L S two আপনার ইনফিনিটি কার্বন, জাস্ট আপনি একটু লুকটা দেখেন আর ওয়েটটা জাস্ট দেখেন।
জি, হুম, ওয়াও,
এটা আপনি ভিডিওতে দেখে ভাই বুঝতে পারবেন না, এটা আপনার হাতে নিতে হবে।
জি,
আপনি দেখার জন্য হলো আমার কাছে আসতে হবে, কারণ এটা অনেক একটা ডিজায়ার হেলমেট।
অনেক সুন্দর।
যারা হাফ ফেসের প্রতি অভ্যস্ত তাদের কাছে এটা ভাই অন্য লেভেলের একটা হেলমেট।
জি,
এটার সাথে কিন্তু আবার কোম্পানির থ্রুতেই আমরা ওভার একটা ব্ল্যাক গ্লাস দিচ্ছি, এটার সাথেও পিন লক দিচ্ছি, পিন লক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এখানে এটা কিন্তু ভাইজর লক থাকবে যে সাইডটা, হ্যাঁ সিলি সিলি লক, এটা বুঝতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা একবারেই আপনার এখান ছাড়া খুলবেই না, সিলি লক, যে একবারে ইজি লক।
জি, হুম, বাট ভালো কোয়ালিটি থাকবে।
এই যে ইয়ে অবশ্যই ভাই, এটা কার্বন, ইনফিনিটি কার্বন।
জি, আচ্ছা, এটা প্রাইসটা বলে দিন।
এটার প্রাইস হচ্ছে হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় half face carbon.
yes Yes.
Okay,
আর এখন আমরা চলে যাচ্ছি থ্রি টু সেভেনের কিছু কালেকশনে বস। এই যে যেমন লেটেস্ট কালেকশন,
জি, ওয়াও ভাই, এটা আমার পছন্দ হয়েছে আসার পরেই, যেটা বলছিলাম আপনাকে।
এটা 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 অনেক হাইপ একটা হেলমেট,
মানে বন্ধুরা, আমি জানি না আপনার ক্যামেরায় কেমন দেখছেন, আমি একটু গ্রাফিক্সটা দেখাই। দেখেন, দেখছেন ব্লু ব্লু শেড, আবার যে গোল্ডেন, মানে খুবই লুক্রেটিভ।
গোল্ডেনের মধ্যে ব্লু শেডস, প্রিমিয়াম।
একটু সাইড লুকটা দেখেন, মানে আমার বিশ্বাস যে আপনি যখন পরবেন সবাই বলবে যে এত ইউনিকটা কই পাইলি, এত ইউনিক একটা হেলমেট কোথায় খুঁজে পাইলি, মানে আপনার বন্ধুরা এভাবে জিজ্ঞেস করবে।
আর এল এস টু কিন্তু ভাইয়া একটা নর্মালি কথা কি, এল এস টু কিন্তু আপনার গ্রাফিক্স সবসময় ওরা স্ট্যান্ডার্ড মানটা বজায় রাখে, মানে ওরা কিন্তু সব ধরনের গ্রাফিক্স আনে না।
হুম, মেনটেন করে চলে, আনে না,
আপনি সব এইজের মানুষ যাতে একটা হেলমেট পরতে পারে, জাস্ট এজ গ্যাপটা যাতে না থাকে। এই এই হেলমেটটা কিন্তু আপনার ইয়াং থেকে নিয়ে আপনার এইজই সবাই পরতে পারে।
সবাই পড়তে পারবে, মানে প্রত্যেকটা বয়সের জন্য।
This goods to go.
যেমন পালসার বাইক সব বয়সের জন্য যায়, FZS সব বয়সের জন্য যায়, সেম।
Yes yes yes, same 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 boss.
জি
আপনার এই যে আপনি দেখে নিতে পারেন থ্রি টু সেভেন চ্যালেঞ্জার, এই একটা, এই যে একটা, তারপরে এই যে
জি, এই একটা, এটা সুন্দর, এটা এটা জাস্ট নামে একটু গ্রাফিক্সটা দেখান,
এটা গ্রাফিক্সটা সবথেকে হিট, রেসার গ্রাফিক্স।
রেসার গ্রাফিক্স অনেক সুন্দর। জাস্ট গ্রাফিক্সটা দেখালাম বন্ধুরা, আমরা গ্রাফিক্সটা এভাবে দেখাচ্ছি যাতে আপনার স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করতে পারেন।
জি, এটা এটা এটার প্রাইস হচ্ছে হলো সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, রেসারের প্রাইসটা কত?
এটা প্রাইস আপডেট হয়েছে আপনার দুই হাজার পঁচিশে।
সাতাশ হাজার পাঁচশো। জি, আচ্ছা, bahar vlogs নাম বলে কিছুটা সম্মান হবে কিনা?
ভাইয়া এল এস টু অ্যাটলিস্ট প্রাইস সম্মান করা যাবে না, বাট bahar vlogs বললে I want to be gift something is কিছু দেওয়া হবে, ওটা আমরা হাইডই থাক।
যদি যায় না something দেওয়া হবে ইনশাল্লাহ।
আর বাহার ভাইয়ের সাথে তো আমাদের আমাদের প্রাতিষ্ঠানিকভাবে আমাদের সম্পর্ক অন্যরকম, ইনশাল্লাহ বাহার ভাই বললে ওটা একটা গিফট পাবেই তারা।
ভালোবাসা একটা আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখন আমরা চলে যাচ্ছি, অনেকেই বলে যে ভাইয়া আপনারা সবসময় ফুল ফেস ক্লাসিক হেলমেট নিয়ে আসেন, বাট অফ রোড লাভারদের জন্য কি নিয়ে আসছেন? অবশ্যই আমরা অফ রোড লাভারদের জন্য ফার্স্ট একটা আমরা প্রিমিয়াম দেখি, তারপরে আমরা বিভিন্ন মডেল নিয়ে এসেছি।
লাভারের ফার্স্ট একটা প্রিমিয়াম দেখবো। আচ্ছা,
this carbon, বাংলাদেশের কার্বন হেলমেট যদি আপনি নিতে চান অবশ্যই অবশ্যই আপনার মুশফি এন্টারপ্রাইজে একবার আসা উচিত, কারণ আমাদের কাছে সকল সেগমেন্টের কার্বন হেলমেট অ্যাভেলেবেল।
awesome, একটু দেন না, একটু দেখি কত সুন্দর। দেখেন বন্ধুরা, এটা সামনের লুকটা দেখেন, এটা সামনের লুকটা দেখেন।
আর এটার সাথে কিন্তু আপনি একটা গগলসও পাবেন, যে গগলসটা গগলসটা এটা একটু দেখে দিচ্ছি।
আচ্ছা, গগলস একটু দেখায় দেন, না তো মানুষ বুঝবে না। এইটা এইটার যে সেই সানগ্লাসটা নাকি?
ইয়েস ভাই, মানে totally complete yes
ওয়াও, totally different, totally different একটা জিনিস।
ডিফারেন্স। আপনার এটা হচ্ছে হলো এক্স ফোর্স কার্বন, এটার প্রাইস হচ্ছে হলো আপনার বত্রিশ হাজার টাকা।
এক্সফোর্স কার্বন, হ্যাঁ, বত্রিশ হাজার।
ইয়েস, কিন্তু আপনি মনে করতে পারেন বত্রিশ হাজার টাকা দিয়ে একটা হেলমেট, অবশ্যই এটা আপনার ধরতে হবে। আর যারা অফ রোডের প্রতি একটু আপনার দুর্বলতা বা উইকনেস আছে তাদের তারা তাদের আর কিছু বলতে হবে না, জাস্ট তারা প্রোডাক্টটা দেখবে, সাইজ মিলাবে, দেন টু বি অর্ডার।
অফার ক্রেজি আবার তারা নিবেই। হুম, না আমরা কিন্তু যে বন্ধুরা বাহিরে যেসব ধরনের অফরোড গুলা দেখি যে রেসাররা ইউজ করে, ইউরোপ প্যাটার্নে তৈরি করা, যে আমি তো ধরছি এটা সেই একটা হেলমেট।
Yes, এটা কিন্তু এটা কিন্তু প্রপারলি ইউরোপ প্যাটার্নের আপনার একটা হেলমেট। বারবার আপনি একটু আপনার দর্শকদের দেখান,
জি বন্ধুরা কি বললাম, শুধু নিবেন, যাদের অফরোড লাভার আছেন তারা অবশ্যই নিবেন। এটা প্রাইসটা বলে দেন।
এটার প্রাইসটা হচ্ছিল বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ও বলছিলেন বত্রিশ হাজার টাকা।
ইয়েস জি ভাই, আরও অফরোড আছে বিভিন্ন মডেলের।
জি, আরো অফরোড আছে,
আপনার এল এস টুর আপনার এল এস টুর আপনার এল এস টু বাংলাদেশের পেজে যে কয়টা প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আপনি Mushfi enterprise L S two experience সেন্টারে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন।
আপনারা এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না যে আমার পিছে আপনার এটা এটা আছে নতুন আসছে ফেস্ট টু, এটা সাইড ভিউটা হলো ম্যাট,
ফেস্ট টু, ফেস্ট টু, এটা সাইড ভিউটা দেখান, অনেক সুন্দর দেখেন।
Just mat.
Trust me ভাই, মানে ভালোবাসা বেড়ে গেল। এটার প্রাইসটা কত রাখছেন?
এই ফেজ টু এটার প্রাইস হচ্ছে হলো অনলি এগারো হাজার টাকা।
আমি একটু ঘুরে দেখাই দর্শকদেরকে।
এটা কিন্তু আপনি E C two point two zero six certified ভাইয়া।
সার্টিফাইড করে, সার্টিফাইড, অনেক প্রিমিয়াম একটা হেলমেটের ভাই,
ইয়েস অবভিয়াসলি। আপনার ওর ভেন্টিলেশন গুলো একটু দেখেন ক্লোজলি।
দেখাইলাম তো, অনেক সুন্দর। চাইলে বন্ধু এটা কিন্তু রিমুভ করে রাখতে পারবেন আপনারা রাইডিং সময় যদি বাতাসের সমস্যা হয়, যেমন যারা অফরোড চালান তাদের কিন্তু বলা আছে সর্বোচ্চ সত্তর স্পিডে আপনারা চালাতে পারবেন, সত্তরের উপরে গেলে এটা অবশ্যই খুলে রাখতে হবে, না তারপরে মাথা ঘাড় পিছের দিকে চলে যাবে, ব্যথা পাবেন।
ইয়েস, আপনি এটা খুলে রাখতে হবে, মাথা ঘাড় এই আপনার এয়ার ভেন্টিলেশন একটু সমস্যা হবে।
জি জি জি,
আর এরপরে হলো আমাদের কাছে জায়গার স্বল্পতার কারণে এটার চারটা ভেরিয়েন্ট আসছে আমাদের কাছে, মানে colour same product but colour হচ্ছে হলো আপনার ম্যাট ব্ল্যাক, টাইটেনিয়াম কালার, আর হলো এই যে এই জিনিসটা।
হুম, আচ্ছা, এইটা হুম,
এটা কিন্তু আপনার ওপেন মাস্ক, এই যে আপনি এটা খুলে ফেলতে পারবেন ইজিলি।
ওপেন মাস্ক, জি জি, হ্যাঁ ওকে, এটা খুলে রাখা যাবে।
এটা খুলে ফেলতে পারবেন,
আর এটা কিন্তু যে বন্ধুরা মানে ভাঙার চিন্তা নাই, এটা ভেঙে যাবে ভাববেন, ঠিক আছে, আপনি ব্যথা পাবেন এরকম কিছু না।
আপনার ভাঙার চিন্তা নেই, এটা ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে এটা কোনো বিষয়ই না, স্ট্রং একটা প্রোডাক্ট।
অনেক স্ট্রং একটা প্রোডাক্ট,
আবার এটা আপনি মনে করতে পারেন যে ভাই প্লাস্টিক, এটা প্লাস্টিকও না, এটা আপনি ধরলে বুঝতে পারবেন ভাইয়া।
প্লাস্টিক না ফাইবার টাইপের। জি,
এই হেলমেটটা হলো ডিফটার, এটা প্রাইস হচ্ছে হলো বারো হাজার টাকা।
ডিফটার বারো হাজার টাকা, অনেক লাইট ওয়েট।
আর অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট, আপনি সব কিছু ইনজেক্টেড করতে পারবেন অ্যান্ড অ্যাডও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম আচ্ছা,
এখন আমরা আপনাকে অফ রোড দেখালাম, কার্বন দেখালাম। এখন আমাদের এই সামারের জন্য অনেক অনেকেই আমাদের কাছে কোশ্চেন করে যে ভাই মডুলার হেলমেট আছে? অবশ্যই রিজনেবল, ইয়েস রিজনেবল প্রাইসের মধ্যে আপনার মডুলার হেলমেট আমাদের কাছে এসে পড়েছে।
এল এস টু মডেল তো আছে।
এটা হলো স্টবি টু, অনলি আট হাজার নয়শো টাকা। আপনি প্রোডাক্ট একটু দেখেন জাস্ট, এটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রাফিক্স আছে, জাস্ট একটু দেখেন।
ওয়াও, অনেক সুন্দর। হুম সেই
এই মডুলার হেলমেটটা কিন্তু আপনার সেফটিও দিবে, প্লাস ওয়েটও আপনার ব্যালেন্স করবে। আর এটার সব থেকে ভালো একটা দিক কি, আপনার ওয়েট ব্যালেন্সটা আপনার মাথায় একবার ইকুয়ালেশন বসে, এক জায়গায় ভালো লাগবে না। যেটার জন্য আমরা অনেকজন বলি যে ভাই মডুলার নেবো না, কারণ এক জায়গায় ওয়েট লাগবে।
বুঝতে পারছি, ওই যে মাথাটা উঠালে আর ওইটা বেড়ে যায়, মানে মাথা ঝুঁকে যায় ঝুঁকে যায়, এটা হবে না।
Yes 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 এটা এটা কোনো সমস্যা হবে না।
রাইট,
জাস্ট এটা কালার আর কোয়ালিটির দিক দিয়ে অনেক এগিয়ে আছে।
অনেক ভালো,
এটার দাম হচ্ছে হলো আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকা। জি ওকে।
এটা একটা ব্ল্যাক কালার আমার কাছে আছে, এই যে ব্ল্যাক, এটা এটা আবার আমাদের কাছে একটা ব্ল্যাক কালার আছে, এই যে জাস্ট ওকে।
আচ্ছা, আবার আবার এটা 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 আমার একটা ব্ল্যাক কালার আছে। হ্যাঁ ব্ল্যাক কালারটাও আছে। আচ্ছা জি, এটা দেখা দেন।
আর এটা হচ্ছে হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির একশো মানে ইয়েস,
মানে এল এস টুর মডিউলারের জগৎটাকে চেঞ্জ করে দিছে। জি অনেক সুন্দর
এটা হচ্ছে হলো একুশ হাজার পাঁচশো অ্যাডভান্টেক্স।
অ্যাডভান্টেজ।
আমার কাছে অনলি ম্যাট কালারটাই অ্যাভেলেবেল আছে। আর আপনারা যদি ম্যাট কালার কেউ পছন্দ হয় ভাই, আমাদের এই ভিডিওর নিচে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা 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 হুম আচ্ছা
আমরা অনলাইন অফলাইন পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্ট প্রোভাইড করে থাকি,
আচ্ছা বুঝতে পারছি ভাইয়া। ওই যে পাশাপাশি যে মডেলগুলো আছে যেগুলো মানে আমাদের রেগুলার, হ্যাঁ ওইটা একটু জাস্ট শুধু কিছু গ্রাফিক্স দেখিয়ে দেন আর প্রাইসটা বলে দেন।
মানে অ্যাজ ইউজুয়াল সব সময় থাকে ওগুলো। ইয়েস ইয়েস অবশ্যই। যেমন আপনার স্ট্রম, এই যে স্ট্রমে ব্ল্যাক থেকে স্টার্ট হয়েছে, Storm one two three four five six, এই সিক্স এই ছয়টা প্রোডাক্ট আপনার আমাদের কাছে।
স্টর্ম, হ্যাঁ স্টর্ম, জি জি হ্যাঁ
আর আমাদের জায়গা স্বল্পতার কারণে আমাদের কাছে ডিসপ্লে করতে পারছি না, বাট আমাদের কাছে আছে এল এস টু সব গ্রাফিক্স।
ডিসপ্লে করতে পারছি না। জি এল এস টু সবগুলাই আছে, স্টর্ম আছে, ফ্ল্যাশ আছে, সব আছে।
ইয়েস ইয়েস অবশ্যই সব, এগুলো সব যে কয়টা আপনার গ্রাফিক্স আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবেল।
এই যে আমি দেখাচ্ছি বন্ধুরা কি লাগবে। আচ্ছা ফ্ল্যাশের প্রাইসটা বলে দেন।
ফ্ল্যাশের প্রাইস হলো, এটাও একটু ইনক্রিজড হয়েছে, এটা প্রাইস হচ্ছে হলো ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকা।
জি। আর স্টর্মের প্রাইস হয়েছে হলো দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আর এই যে ইয়াটা স্টর্ম দশ হাজার পাঁচশো টাকা।
আর এখানে আসলে স্ট্রিম আপনার এই তিনটা ভেরিয়েশন, এটার প্রাইস হচ্ছে হলো আট হাজার নয়শো টাকা।
স্ট্রিম জি আট হাজার নয়শো টাকা।
জি, সবগুলোর সাথে কিন্তু আপনারা বলে দিচ্ছি, আপনারা কখনো এটা ভাববেন না যে L S two only carbon নিলে আমি গিফট পাবো বা নর্মাল নিলে গিফট পাবো না।
আচ্ছা হুম
আপনাদের জন্য এল এস টুর ফ্ল্যাশ থেকে শুরু করে একবার টপ নোচ পর্যন্ত সব কিছুর সাথে আমরা গিফট প্রোভাইড করবো, প্রবলেম নেই।
এল এস টু যে কোনো হেলমেট কিনেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো বন্ধুরা, যদি ভিডিও অনেক লং হয়ে গেছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করেছি, কোনো ভুল ত্রুটি হলে নিচে কোনো ক্ষমা করে দিবেন, আর পরামর্শ থাকলে অবশ্যই পরামর্শ দিবেন আমাদেরকে, আমরা ওইটা আরো ডেভেলপ করবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজানের অগ্রিম শুভেচ্ছা, সবাই রোজা রাখবেন, দোয়া করবেন, পবিত্রতা রক্ষা করবেন।
দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে বাইক চালাবেন। জি, আসসালামু আলাইকুম।
ইয়েস, অবশ্যই।